নাগরপুরে শীতার্তদের মাঝে বিএনপির শীতবস্ত্র বিতরণ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে সুবিধা বঞ্চিত শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করলেন নাগরপুর উপজেলা বিএনপি। শনিবার দুপুরে নাগরপুর উপজেলা বিএনপির দলীয় কার্যালয়ে এ শীতবস্ত্র বিতরণের আয়োজন করা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা মোহাম্মদ আতিকুর রহমান আতিকের পক্ষ থেকে উপজেলার বারোটি ইউনিয়নের শীতার্তদের মাঝে এ শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। নাগরপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা এম এ সালামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হবির সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ও শহর বিএনপির সভাপতি মেহেদী হাসান আলিম। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আহমদ আলী রানা, নিয়ামত আলী সুইট, কিবরিয়া মোল্লা, ফারুক আহমেদ খান ফারুক, সাংগঠনিক সম্পাদক রফিজ উদ্দিন, যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নাজমুল হক স্বাধীন, সদস্য সচিব নজরুল ইসলাম, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক মিজানুর রহমান লাবলু, সাবেক সদস্য সচিব রফিকুল ইসলাম দীপন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জিহাদ হোসেন ডিপটি, কৃষক দলের সভাপতি হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক জাহিদ হাসান। বিতরণকালে টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল বলেন,
আসলে ভাইরা আমার, আজকে আমরা এখানে সুন্দরভাবে কিন্তু আমরা এখানে বসে আছি, সবাই সবার সাথে কথা বলছি, সবার সাথে আন্তরিকভাবে আমরা ভাব আদান প্রদান করছি, তাই না ভাই? গত পাঁচই আগস্টের আগে সেটা কি সম্ভব ছিল? সেটা কি সম্ভব ছিল না। কিন্তু ভাই গত পাঁচ তারিখে সেই চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। সেই সরকার যারা আপনাদের প্রতি অমানবিক আচরণ করেছে গত বিগত সতেরো বছর, যারা রাজপথে থেকেছেন বিএনপির নেতা কর্মীরা, তাদের প্রতি যারা যে অমানবিক আচরণ করেছে তাদের কিন্তু পতন হয়েছে। পতন হওয়ার পর এই বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের সৃষ্টি হয়েছে, তাই না? সেটা কিন্তু আমাদের সকলের সমর্থনে আমরা সে অন্তর্বর্তীকালীন সরকারের হাতে আমরা ক্ষমতা দিয়েছি। কারণ এই সরকারের দায়িত্ব থাকবে একটু নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করা। সে জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটে যিনি নির্বাচিত হবেন তিনি ক্ষমতার বসবেন, এটাই তো নিয়ম, তাই না?
যে পাঁচই আগস্টের পর আমরা নতুন করে একটা স্বাধীনতা পেয়েছি। আপনাদের একটা কথা মনে রাখবেন, রাখতে হবে, স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা যে স্বাধীনতাটা পেয়েছি, আমরা যে ভোটের অধিকার ফিরে পেয়েছি, ভাতের অধিকার ফিরে পেয়েছি, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনার দোসররা তিনশো এমপি, মন্ত্রী, এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সবাই তারা বাংলাদেশ থেকে পালিয়েছে। কাজেই আমরা মনে করি যে ষড়যন্ত্র এখনো থেমে নাই, বিভিন্ন প্রকারে ষড়যন্ত্র হচ্ছে এই বর্তমান সরকারকে এবং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য আমাদের পার্শ্ববর্তী দেশ সহ আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্রকারীরা এখনো সক্রিয় আছে আমাদের এই অর্জিত স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার জন্য। আজকে আমরা বলতে চাই, আপনারা দলমত নির্বিশেষে নাগরপুর উপজেলা বিএনপির নেতৃত্বে এই আওয়ামী লীগকে কঠোর হস্তে দমন করতে হবে। আপনাদের কোনো ছাড় দেওয়া যাবে না। আওয়ামী লীগকে ইউনিয়ন পর্যায়ে বলেন, ওয়ার্ড পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, আওয়ামী লীগের কোনো অনুপ্রবেশকারীকে এখানে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। যে বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা অবিলম্বে একটা নির্বাচন দিন, আপনারা কোনো তাল বাহানা করবেন না। আর সংস্কার হবে কোনো টেবিলে বসে নয়, সংস্কার হবে জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্যে দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা ইনশাল্লাহ সংস্কার করবে। ইতিমধ্যে দেশ নায়ক তারেক রহমান একত্রিশ দফা সংগ্রাম সংস্কার প্রস্তাব দিয়েছেন, যা গতকালকে পরশুদিন দেখলাম যে কিছু সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে, তার প্রায় অনেকগুলোই আমাদের তারেক রহমানের নেতৃত্বে আগেই দেওয়া হয়েছে।
না,
পান নাই।
আমরা আমরা এবছর কম্বল খাই নাই, আপনারা কেবল দিবেন, কেবল না না না, আমাকে দেয় নাই, আমাকে দেয় নাই সরকার। আপনারা আজকে হবাই দিবেন, কেবল পাবো।
বিতরণ অনুষ্ঠানে উপজেলা বিএনপির সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সুবিধাভোগীরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।